আরে ভাই, নেট যাওয়ার কি আর সময় পায় না নাকি? দুইজন বি ব্যাচ মিলে একটা ম্যাচ স্টার্ট দিছি, আর সেই ম্যাচের মধ্যে আমাদের দুইজনেরই নেট চলে গেছে। এমন একটা জায়গায় ল্যান্ডিং করাই দিছে যেখান থেকে আমরা নিচেই নামতে পারবো না। এদিকে আমার এইচপির অবস্থা খুবই খারাপ, তার মধ্যে সেফ জোন আমাদের অনেক কাছে, শুধুমাত্র এইখান থেকে ল্যান্ড করে আমাদের জোনের ভিতরে যাইতে হবে। আরে ভাই শেষ শেষ, আমি শেষ, আমি এখানে ভুল করে লাফ দিয়ে দিছি ভাই, জোনে ডাউন হয়ে গেছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, আমার রিভাইভ দাও। কি করতেছো ভাই এখনো? রিভাইভ দাও, রিভাইভ দাও। তোমার কি আবার নেট চলে গেল নাকি? নেট তো আছে ভাই, রিভাইভ দাও না কেন? ফার্স্ট রিভাইভ করো। কি রে ভাই কি করতেছে? শেষ ম্যাচটা মনে হয় এখানে শেষ হয়ে যাবে। লাস্ট জোন প্রতি সেকেন্ডে হিল কাটতেছে। রানিং ম্যাচের মধ্যে আমাদের টিমমেটের নেট চলে গেছে আবারও। ভাই ভাই তাড়াতাড়ি এখান থেকে লঞ্চ প্যাড দিয়ে আমাদের সেফ জোনের ভিতরে যাইতে হবে। এদিকে আমার বারো এইচপিতে চলে আসছিল। তাড়াতাড়ি এইখান থেকে দুইটা নর্মাল মেডিকেট করে সেফ জোনের ভিতরে যাইতে হবে। এখনো তোমরা যারা যারা এই ভিডিওটা দেখতেছো, তোমরা অবশ্যই ভিডিওতে একটা করে লাইক এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।